আরে ভাই, ছয় মাস পরে ইয়ামিনের রিপোর্টটা বের হলো। কত অথর্ব আমরা, আমরা কত অথর্ব দুর্ভাগা যে ইয়ামিনের এই রিবিল্ড হওয়ার পরে পুলিশ বলে যে সে সন্ত্রাসী ছিল, একজনকে গ্রেপ্তার করেনি, এরপরও স্বরাষ্ট্রমন্ত্রী থাকে। অর্থাৎ এই যে শহীদরা লানত দিতেছে, আপনার সাথে বলছি, গজব দিতেছে আমাদেরকে, আবার আমরা আবার আমরা পতিত হব, আবার আমরা নির্যাতিত হব। এই শহীদের কারণে যারা কারাগার থেকে মুক্তি পেয়ে উন্মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছেন, এই শহীদের কারণে যারা জুমার নামাজ পড়তেছেন সবার সাথে, এই শহীদের শহীদ হওয়ার কারণে যারা যারা ওই ঘরে থাকতে পারতেছেন সন্তানের সাথে একসাথে, তারা যদি ভূমিকা না নেন, আমি বললাম তো নেচার will take care, কেউই পার পাবে না। ছয় মাসের যদি কথাগুলোকে আপনি যোগ করেন তাহলে অনেকগুলো মহাকাব্য হবে। এবং যেই কথাগুলো এসছে ছয় মাস যাবৎ, সেই কথাগুলো একদম কাছাকাছি একই রকম। হয়তো ধরেন সত্তর আশিটা পয়েন্টের উপরে ঘুরে ফিরে সবাই কথা বলছি আমরা। কথা বলছি আমরা যে তত্ত্বাবধায়কে যারা আছেন তারা কজন জুলাই বিপ্লবের স্পিরিটের সাথে তারা সম্পৃক্ত ছিলেন, এক। দুই, কথা আসছে যারা ওখানে গেছেন তারা কি শারীরিকভাবে শক্তি সামর্থ্য রাখেন কিনা বারো চোদ্দ ঘন্টা কাজ করার।
হুম।
কথা আসছে যারা ওখানে গেছেন তারা কি ফ্যাসিস্টের বেনিফিশিয়ারি ছিল কিনা। কথা এসছে যে সচিবগুলা সচিব হয়েছে কোন ক্রাইটেরিয়ায় ফ্যাসিস্টের আমলে সচিব হয়েছে সেগুলো কি যাচাই বাছাই করা হয়েছে। কথা এসছে যে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে অল্প কয়জন দুই হাজার লোকের ক্ষতিপূরণ দিতে ছয় মাসেও এখনো তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া গেল না। কথা এসছে যারা পঙ্গু হয়েছে তাদের অধিকাংশ বাংলাদেশে তাদের চিকিৎসা নেই, তাদেরকে কি করা হচ্ছে। এত বিশাল একটা বাজেটের দেশ, এত লুটপাট, এত কিছু, একজনকে ধরে যদি তার লুটপাটের আধেক যদি আদায় করা যেত তাহলে তো এই পঙ্গু লোকগুলো আর বিদেশে যারা যেত তাদের চিকিৎসা ছয় মাসের হয়ে যেত। যদি যদি এই পাঁচ সাত জনকে ধরে যদি বেত্রাঘাত করা হতো, বেত্রাঘাত আমার প্যানাল করে নাই, আমি লয়ার হিসেবে এটা বলতেও পারি না, কথার কথা বললাম, কবে বললাম, রাগে বললাম, যদি শাস্তির আওতায় এনে এদেরকে বলা হতো যে তুমি যে এখন এই লাক্সারি গাড়ি চালাও, হেলিকপ্টার চালাও, তুমি তো ঋণ খেলাপি, তুমি তো চোর, তুমি তো এত টাকা লুট করছো, তুমি চালাও কেন, এটা যদি বন্ধ করে দেয় দেখবেন সুরসুর করে সে কিছু টাকা দিয়ে দিবে। এটা কিছুই হয়নি। অর্থাৎ যেই যেই লুটেরাদের কথা বলছি তাদের নাতি পুতি চেলা চামুন্ডা সবাই মার্সিডিজে চলে, বিএমডাব্লিউ তে চলে, আরো কি কি গাড়ি আছে আমি আমি জানি না, আমি নাম জানি না।
হুম।
তো সুতরাং আজকে এই কথাগুলো ঘুরে ফিরে আসছে। আজকে লেটেস্ট কথা ঘুরে আসছে যে জাতিসংঘের তদন্ত। জাতিসংঘের তদন্তের আগে তো আমি নিজেই চাক্ষুষ, আমি নিজেই দেখেছি তো, আমি দেখেছি তো কি হচ্ছে কি হয়েছে।
হুম।
আমি তো আমি তো দুই হাজার আঠারো সালের নির্বাচনে পার্টিসিপেন্ট ছিলাম।
হুম।
আমি তো আমার এখানের ক্যান্ডিডেট প্রথম যখন ওসি গুলিবিদ্ধ করে, আমি প্রথম ব্যক্তি যিনি মিডিয়াতে এসে বলেছি এটা চলতে দেওয়া যায় না।
এখন কথা হলো বলে আসছি, এখন বলে আসতে আসতে আস্তে আস্তে আমরা টায়ার্ড হয়ে গেছি। ইভেন আমরা
আবু সাঈদের মৃত্যুর পর, হত্যাকাণ্ডের পরও কিন্তু তার হত্যাকাণ্ড নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, বলা হয়েছে যে তাকে
আপনি আপনি আবু সাইদের আবু সাইদের পরে যে তদন্ত কমিশন হয়েছে, যে বিচারপতিকে নিয়ে, ওখানে লেখা ছিল, ওই তদন্তের উপরেই লেখা ছিল বিষয় হয়েছে সন্ত্রাসী আবু সাইদ আবু সাইদ কিভাবে মারা গেল তার তদন্ত। অর্থাৎ শুরুতেই ছিল সন্ত্রাসী আবু সাইদ কিভাবে নিহত হলো সেটার তদন্ত।
হুম।
আপনি ইয়ামিনের কথা বলবেন,
অথচ আজকে জাতিসংঘের প্রতিবেদন একদম স্পষ্টভাবে তারা দেখেছে যে পুলিশের পুলিশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার আবু সাঈদ।
আপনি ইয়ামিনের কথা ভাবেন। আরে ভাই, ছয় মাস পরে ইয়ামিনের রিপোর্টটা বের হলো। কত অথর্ব আমরা, আমরা কত অথর্ব দুর্ভাগা যে ইয়ামিনের এই রিবিল্ড হওয়ার পরে পুলিশ বলে যে সে সন্ত্রাসী ছিল, একজনকে গ্রেপ্তার করেনি, এরপরও স্বরাষ্ট্রমন্ত্রী থাকে।
হুম।
অর্থাৎ এই যে শহীদরা লানত দিতেছে, আপনার সাথে বলছি, গজব দিতেছে আমাদেরকে, আবার আমরা আবার আমরা পতিত হব, আবার আমরা নির্যাতিত হব। এই শহীদের কারণে যারা কারাগার থেকে মুক্তি পেয়ে উন্মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছেন, এই শহীদের কারণে যারা জুমার নামাজ পড়তেছেন সবার সাথে, এই শহীদের শহীদ হওয়ার কারণে যারা যারা ওই ঘরে থাকতে পারতেছেন সন্তানের সাথে একসাথে, তারা যদি ভূমিকা না নেন, আমি বললাম তো নেচার will take care, কেউই পার পাবে না। ওদের গজব, ওদের লানত, ওদের অভিসম্পাতে আমরা দেখবেন ভস্ম হয়ে যাব। আজকে যারা কালকেই ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়ার আগে যা যা করতেছেন, আমি তো আপনারে দুইবার বলছি সুপ্রিম কোর্টে কি হচ্ছে বলতে পারি না,
হুম।
এমন এমন ঘটনা ঘটতেছে যেটা জীবনেও ঘটেনি সেটাও ঘটতেছে। আমি হয়তো পার্সোনালি এটা বললে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু কথা হলো এই পরিবর্তনগুলো চাওয়ার জন্য তো আইনজীবীরাও ছিল, অল্প ছিল, আমরা ছিলাম, আমরা ফ্রন্টলাইনে ছিলাম তো, আরো অনেকে ছিল, সারাদিন ব্যানার নিয়ে ছিল, অল্প সংখ্যক ছিল।
হুম।
তাদের এখন রক্তক্ষরণ হয়, আমাদের রক্তক্ষরণ হয়। কোর্টে যেয়ে যখন দেখি অবস্থা, তখন খুব রক্তক্ষরণ হয় আমাদের। আমরা তখন আমাদেরকে ধিক্কার দেই যে তাহলে কি পরিবর্তনের জন্য আমরা করেছি।
হুম।
আমার প্রান্তিক জনগোষ্ঠী কি আগে দশ হাজার টাকা দিয়ে রিট ফাইল করতো, এখন যদি বারো হাজার টাকা দেওয়া লাগে তাহলে পরিবর্তন কোথায়? আমার যদি আগে মেনশন স্লিপ দিয়ে যদি আমি মামলা তিন সপ্তাহ করতে পারি, এখন যদি চার সপ্তাহ লাগে, তাহলে আবার পরিবর্তন কোথায়? আমার পরিবর্তন আসতে হবে প্রান্তিক জনগণ যেই যা থেকে বঞ্চিত হয়েছে তার রাইট থেকে, নাগরিক মর্যাদা থেকে, সেটি কি ফেরত এসেছে? ফ্যাসিস্ট থাকতে যদি আমি লবণ কিনতাম এক একশো টাকায়, এখন যদি একশো দশ টাকা হয়, তাহলে আমি কোথায় যাবো? আমি কাকে ফ্যাসিস্ট বলবো? আমার কাছে ফ্যাসিস্টের সঙ্গে আমার দ্রব্যমূল্য একটা শ্রেণী আছে। আমি হয়তো আইনজীবী হিসেবে বাজারে গেলে আমি ভাবি না, আমি কখনো জিজ্ঞেস করি না কত দাম, সেটি তো আমি প্রিভিলেজ ক্লাস। কিন্তু আপনি ভাবতে হবে, আর তাদের কথা ভাবার জন্য গ্রামে যেতে হবে। একজন উপদেষ্টা আপনি গ্রামে ভিজিট করেছে, আমার কাছে নাই, হয়তো আমি একজন এইভাবে সিঙ্গেল আউট করলে হয়তো একজন দুইজন গেছে, কিন্তু উপদেষ্টা তো যারা আছে তাদের হিসাব দেন, তারা কয়জন গ্রামে গেছে, কৃষকের সাথে কথা বলছে, মুদি দোকানদারের সাথে কথা বলছে, মাছ ব্যবসায়ীর সাথে কথা বলছে, কোথায় কোথায় চাঁদাবাজি হয় কথা বলছে।
হুম।
কত বাজে একটা ব্যবস্থার ভিতর আছি, কত বাজে লোকগুলো দিয়ে আমরা আছি, কত বাজে লোকগুলো এই শহীদের রক্তের উপর এয়ার কন্ডিশনে আরামসে গাড়িতে ওই যে ফোফা দিয়ে কি কি বাঁশি টাশি বাজিয়ে উলচাল বাজিয়ে আমাদেরকে লাল ডান্ডা একটা দিয়ে আমাদের গাড়িটা পাশে দাঁড় করিয়ে রেখে তারা রাস্তা পার হয়ে যায়। তখন আমাদের আমরা ক্ষুব্ধ হই, আমরা তো আর বেয়াদবি করতে পারি না, আমরা তো আর ওই গাড়িতে কিছু করতে পারি না। অনেকে বলে যে অনেকে এই গাড়ি চলে যাওয়ার পরে থুতু মারে, ওই বলে যে ঘৃণাটা প্রকাশ করলাম। তাহলে আমরা এই ব্যবস্থার ভিতর নিপতিত হয়েছি। এই ব্যবস্থাগুলো উত্তরণের জন্য আবার যদি আরেকটা সংগ্রাম হয়, আপনি কোথায় যাবেন? আপনি আর কত? আবার যদি চার হাজার লোক প্রাণ দেয়, আমরা কি প্রাণ দিতে দিতেই শেষ হয়ে যাব? আমাদের প্রজন্ম কি প্রাণ দিয়েই শেষ হয়ে যাবে? আজকে আমি বুঝতেছি না। আমি আজকে আজকে বড় রাজনৈতিক দলের বড় নেতার আজকে অনেক পলিশ বক্তব্য আমরা শুনতে পাই, কিন্তু কার্যকরণ দেখছি না তো। এটা এটা অ্যাক্টের আপন হচ্ছে না তো, এটা অ্যাক্ট করা যাচ্ছে না তো। আজকে সবচেয়ে কষ্ট হয়, সবচেয়ে দুঃখ হয়, আজকে আজকে আদালতের আদেশকে আজকে চারানার দামও দিচ্ছে না। আমরা সেটা নিয়ে কন্টেম্পট করতে যাই, কন্টেম্পটে কখনো রাষ্ট্র রাষ্ট্র কন্টেম্পটের বিরোধিতা করে না, কন্টেম্পটের পক্ষে থাকে। আজকে সেটির উদাহরণ হলো আজকে কন্টেম্পটে প্রাইভেট কন্টেম্পট একজন প্রাইভেট সিটিজেন আদালতকে তোয়াক্কা করেছে, সেটা তাকে বাঁচানোর জন্য আজকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল মরিয়া হয়েছিল কোর্টে। কি অদ্ভুত, কি আশ্চর্য! অর্থাৎ আদালতের ডিগনিটি রক্ষা করার জন্য আমরা আইনজীবীরা সবসময় সোচ্চার, এখানে কেউ কন্টেম্পটের পক্ষে থাকে না। একটা আদালতের আদেশ রাইটলি রংলি যদি পাস হয়ে যায়, আপনি আদালতের মাধ্যমে সেটা রেকটিফাই করবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ আদেশে না। আজকে যেখানে আদালতের আদেশ ভুলুণ্ঠিত করে একজন কলেজের গভর্নিং বডির সভাপতি, সেই সভাপতিকে বাঁচাতে যিনি পার্টি না রাষ্ট্রের ডেপুটি অ্যাটর্নি জেনারেল, তিনি আধা ঘন্টা তিনি আর্গুমেন্ট করে পার্সোনাল অ্যাপিয়ারেন্সকে ঠেকিয়ে দিয়েছেন। আমি এটা বলছি একটা আমার সেক্টরে যেহেতু আছি, আমি বলছি এই কারণে। অর্থাৎ কোথাও কোনো আমরা কর্তৃত্ব করতে পারতেছি না, কর্তৃত্ব স্থাপন করতে পারতেছি না, সিটিজেনের কর্তৃত্ব। আমি বলছি না যে ওই বিভিন্ন বাহিনীর কর্তৃত্ব, সিটিজেন আজকে নিগৃহীত। সিটিজেন আজকে যেই আশা নিয়ে যেই আশা দেখতেছে সেটা ফেড হয়ে যাচ্ছে, দূর থেকে দূরে চলে যাচ্ছে। আজকে সমস্ত রাজনৈতিক দল বলতেছে এরা অথর্ব সরকার। পাশাপাশি আমি রাজনৈতিক দলকে বলবো, তুমি অথর্ব সরকারকে যদি সার্থক করো, কার্যত করো, যদি ভালোভাবে দেখতে চাও, তাহলে তুমি বলো না যে কাকে নিতে হবে, কোথায় নিতে হবে, কে নিরপেক্ষ আছে, কে অন্তত এই ভোটে অংশগ্রহণ করবে না। একশো জনের নাম দাও না, একশো জনের নাম নিয়ে যাচাই বাছাই করো না। রাজনৈতিক দলগুলো বসে একশো জনের নাম দেখ না ভাই, তুমি এদেরকে দিয়ে চালাও, তাহলে ওই দায়ভার তো সব রাজনৈতিক দলের উপর যাবে।
জি।
আজকে হচ্ছে না কেন?
হুম।
আমরা বারবার চিৎকার করছি। আপনি এখন আমারে প্রশ্ন করলেন আমাদের করণীয় কি? এই করণীয় এই যে রিপিটেডলি আমরা চিৎকার করব, আমরা রিপিটেডলি কথা বলে যাব, আমরা রিপিটেডলি আমরা এই আলোচনার ভিতর থাকবো, অর্থাৎ আপনার কিছুই হবে না। অর্থাৎ আমরা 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 ওই যে বলে না, ওই যে যেই তিমিরে আছি সেই তিমিরে, অর্থাৎ আপনি এই ফ্যাসিস্টের বিচার হবে কি হবে না যদি ভোট নেন, আমি আপনার এখন বলি, এখন যদি আপনি আগামী সাথে ভোট নেন, আপনি দেখবেন মানুষের কি রিয়াকশন, মানুষের স্বপ্নভঙ্গ কতটুকু হয়েছে। এখন কথা হলো, কথা বলাও তো বিপজ্জনক। কথা কথা এখন এখন আমার কাছে তো মনে হচ্ছে যেন এখানে যে আমরা কথাগুলো বলছি, আমি এই কথাগুলো বলার পর কি অক্ষত থাকবো কিনা? আমি ওই আমার আগের বক্তব্যে বলতে চেয়েছিলাম যে গত আঠারো সালে ইলেকশন করেছি, এখন ইলেকশন করার ওই একবার যে ইলেকশন করে সে নাকি এটা এমন হ্যাবিচুয়েটেড হয়ে যায়, ইলেকশন আসলেই তার গা ওই যে ইয়া করে, আমারও এরকম করে ইলেকশন করব। আমি কি ওখানে ইলেকশন গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি গ্রামে হাঁটতে পারবো? আমি যদি অক্ষত থাকি তাহলে মনে করবেন যে আপনি ফ্যাসিস্ট চলে গেছে, কিছু উন্নত হয়েছে। আমি যদি রক্তাক্ত হই তাহলে আপনার মেসেজটা কি যাবে? এবং তাই হবে। আমি ব্ল্যাক মানির লোকজন, ব্ল্যাক মানি যারা আর্ন করছে তারা নমিনেশন অলরেডি দিয়ে দিচ্ছে। যারা ব্ল্যাক মানি আর্ন করছে গত পনেরো ষোলো বছরে, তারা তাদের প্রার্থী অলরেডি বাছাই করে ফেলেছে বিভিন্ন দল থেকে, কাকে সে সমর্থন করে তার উপর ভর করে তার ব্যবসা বাণিজ্য চালাবে, তার জৌলসকে ঠিক রাখবে, তার ওই যে রাজপ্রাসাদ যেটি আছে আনটাচ থাকবে।
হুম। হুম।
সেই লোকগুলা গ্রামে গঞ্জে আনাচে কানাচে হাটে ঘাটে মাঠে ঘোরাঘুরি করতেছে এবং তাদেরকে যারা শেল্টার দিতেছে এটাও তারা জানে, কিন্তু তারা ওই যে বিষ পান করার মতো অবস্থায় তারা এখন বিষ পান করে আছে।
জি।
তো সুতরাং আপনি যেটি বলতেছেন করণীয়, করণীয় হচ্ছে হ্যাঁ, কথাও যদি বন্ধ করে দেন তাহলে অ্যাটলিস্ট সবটা বন্ধ হয়ে যাবে। আপনি আমি সবাই মিলে কথা বলতে হবে। আগে যেরকম কথা বলে জিয়ে রাখছেন, একটা বিপ্লব হয়েছে এই কথা জিয়ে রাখার কারণে।
হুম।
হয়তো আপনি আমি যে ওপিনিয়ন ফর্ম করতেছি, যদি সাধারণ মানুষ মনে করে যে না এই বন্দোবস্তের ভিতর তো আমরা যাব না, আমরা আবার নড়ে চড়ে বসি, আমরা আবার আবার একটু আমরা যেই বাজে বন্দোবস্তগুলো মাথা ছাড়া দিয়ে উঠতেছে তাদেরকে আমরা দমন করি।
হুম।
তারপরে পাশাপাশি আমি বলি এক একটা মব জাস্টিস বিদেশের কাছে আমাদেরকে যে লজ্জিত করে, যে ছোট করে, যে বিনিয়োগগুলো বাধাগ্রস্ত করে, এগুলো বোঝার জন্য তো ভাই পণ্ডিত হওয়ার দরকার নাই। আপনি দেখেন প্রত্যেকটা মব জাস্টিসের এখানে দুই চারজন লোক ওই কালমা লাল কালি পরা এদের ফটোগ্রাফ দিয়ে আন্তর্জাতিক বাজারে ছেড়ে দেয়। কারা ছাড়ে? এইটা নিশ্চয়ই ষড়যন্ত্র।
হুম।
এই ষড়যন্ত্র বোঝার জন্য তো আপনার বড় জ্ঞানী হইতে হয় না ভাই।
জি।
আপনি আমাকে মার্কেটিং করতেছেন জঙ্গি রাষ্ট্র হিসেবে, এই তিনজনকে ধরেন না, ধরলেই দেখবেন যে এটা কারা মার্কেটিং করতেছে, এটা কোন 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 যদি বহির্শক্তি এটাতে জড়িত থাকে আপনি বের করতে পারবেন, কিন্তু সেটি পর্যন্ত আপনি ব্যবস্থা নেন না, সেটির বন্দোবস্ত নেন না।
জি। জি।
এত বড় একটা ভিডিও যাচ্ছে, এই পতাকা পরে কে যায় তাকে গ্রেপ্তার করবেন না, এটা তো অনেক।
জি। ধন্যবাদ। আপনি মনে করছেন যে সরকার এখনো পর্যন্ত আ পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছে না। সব অনেকগুলি অভিযোগ করলেন। সেই সব ব্যবস্থা নেয়া উচিত বলে মনে করেন এবং আ এগুলি নিলে পরেই হয়তো অনেক প্রশ্নের অবসান আমরা দেখতে পাবো।